বিগত কয়েকদিন ধরে বাংলাদেশের ঢাকায় চলমান রাজনৈতিক অস্থিরতা বিরাজ করছে। এই অস্থিরতা ঠেকাতে হিমশিম খাচ্ছে সরকার। এ নিয়ে খোদ যুক্তরাজ্যের একদল আইন প্রণেতা উদ্বেগ প্রকাশ করে বিবৃতি দিয়েছে। দেশটির একটি আন্তদলীয় পার্লামেন্টারি গ্রুপ সতর্ক করে বলেছে, বাংলাদেশের পরিস্থিতি যেভাবে প্রতিনিয়ত অস্থিতিশীল হয়ে উঠেছে তাতে যুক্তরাজ্য আরও একটি বৈশ্বিক উত্তেজনায় জড়িয়ে পড়তে পারে। এ নিয়ে যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামিকে সতর্ক করে প্রতিবেদন দেওয়া হয়েছে। যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম ইন্ডিপেন্ডেন্ট বলছে, পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামিকে এই প্রতিবেদন দিয়েছে the All Party Parliamentary Group for the Commonwealth APPG। প্রতিবেদনে বলা হয়েছে, শেখ হাসিনার সরকারের পতনের পর বাংলাদেশে ২,০০০-এর বেশি নৃশংসতার ঘটনার প্রমাণ পাওয়া গেছে এবং সতর্ক করে বলেছে যে বাংলাদেশের বর্তমান সরকার প্রতিশোধ নেওয়ার জন্য আইন ও বিচার ব্যবস্থাকে হাতিয়ার হিসেবে ব্যবহার করতে পারে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, সহিংসতা ও অস্থিতিশীলতার পরও গত আগস্টের শুরুতে শেখ হাসিনার সরকারের পতন অনেকের মনে খুশি ও আশার সঞ্চার করেছিল। কিন্তু আমরা এমন কিছু ঘটনার প্রমাণ পেয়েছি যেগুলো নতুন অন্তর্বর্তী সরকারের কার্যকারিতা নিয়ে প্রশ্ন তৈরি করছে। এপিপিজি বলেছে, হত্যার অভিযোগে বাংলাদেশের সাবেক মন্ত্রী, এমপি, আওয়ামীলীগের নেতা, সাবেক বিচারক, শিক্ষাবিদ, আইনজীবী ও সাংবাদিকদের বিরুদ্ধে মামলার প্রমাণ আমাদের হাতে এসেছে। এত বিপুল সংখ্যায় এসব হত্যা মামলা হচ্ছে যে এসব মামলার বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে। ছাত্রদের বিক্ষোভ থেকে শুরু হওয়া আন্দোলনে শেখ হাসিনার সরকারের পতন ও অন্তর্বর্তী সরকার গঠনের ৩ মাসেরও বেশি সময় পার হয়ে গেছে। কিন্তু এরপরও বাংলাদেশের কিছু কিছু জায়গায় নিরাপত্তা পরিস্থিতি খুবই বিপজ্জনক অবস্থায় রয়েছে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়।